দুবেলা আমি কাজ থেকে বাড়ি এসেছি আর ruhi আমাকে নিয়ে চলে এসেছে এখন মাঠে দেখার জন্য। হ্যাঁ কি গো?
মা সামনে যাও না।
হ্যাঁ আচ্ছা, আর শিয়াল আসবে? ওরে বাবারে, আর কি আছে? খরগোশও আসবে? চুপ করে বসে থাকে, নাহলে তো শিয়ালটা ধরে নেবে। ভাল্লুক আসবে? ওরম ভয় দেখিও না, আমি তাহলে বাড়ি চলে যাবো কিন্তু। আমাকে ruhi ভয় দেখাচ্ছে না। ও গল্প করছো? বলছি তুমি জানো এখানে কি আছে? হ্যাঁ আলু আছে, দেখবে নাকি গিয়ে একটা?
আলু। সব গল মরে যাবে।
না না, একটা পাশ থেকে গিয়ে দেখি চলো আমি আর তুমি যাবে?
এই ট্রেন থেকে কিন্তু।
হ্যাঁ ট্রেন সামনে থেকেই। দাঁড়াও, হ্যাঁ দেখি আমি আর তুমি চলো তাহলে। আমি আর ruhi চলে এসেছি এখানে আলু চুরি করতে। একটা আলু হয়েছে নাকি দেখি, চলো বসো। এই দেখো এখানটা খুঁজে খুঁজে দেখেছি, এখানে একটা পাওয়া গেছে। দেখো এখানে একটা হয়েছে সামনেই। এ দেখো, এই দেখো, দেখেছো? এ দেখো, এই দেখো, এই দেখো, ছোট ছোট এখনো বড় হয়নি।
ছোট এখনো বড় হয়নি।
এ দেখো, দেখেছো?
না, তুলে নিলাম।
তুলে নাও, তুমি তোলো তোলো তোলো। বাহ, দেখি, এই তো কেমন বড় হয়েছে বলো। আরো বড় হবে জানো, অনেক বড় হবে।
বাকিগুলো তুলে নে, তাহলে বাকিগুলো তুলে নে।
হ্যাঁ বাকিগুলো তুলে নেবে। যে এত মাঠ, এত বড় মাঠ, সব আলু তুমি তুলতে পারবে?
হ্যাঁ তুলে পারবো তো।
তাহলে চলো একটা ট্র্যাক্টর নিয়ে এসে জেসিবি নিয়ে আসি।
না না, এসব হবে না, হাতে হবে।
তাহলে কিসে হবে? হাতেই হবে। এক হাতে ফুল নিয়েছে, এক হাতে আলু। এ বাড়ি যাই নাকি? চলো মাকে দেখিয়ে আসি।
না,
থাকবে এখানেই? তাহলে তুমি থাকো, আমি আর মা, আমি আর ঠাম চলে যাচ্ছি।
এই
মা এখানে এসে দাঁড়িয়ে আছে পাহারা দেওয়ার জন্য আমাদেরকে, কি করছি না করছি দেখার জন্য।
আরেকটা আলু তোলো।
আর একটা আলু তুলবো?
না বউ।
দাঁড়াও দেখি, খুঁজি দেখি এখানে সামনে কোথাও আছে নাকি। দেখো এখান থেকে কেউ তুলে নিয়ে গেছে আগে। দেখো মা, এখান থেকে কেউ আগে নিয়ে, মানে চেক করার জন্য দেখেছে আর কি। এই সময়টা দেখে সবাই উঠকে উঠকে যে কেমন হয়েছে। দেখি এখানটায় আর হয়েছে নাকি। এখানটাতে আর নেই,
ছোট এখনো।
বেশি হয়নি এখনো।
দেরি আছে। সারা মাঠে পড়ে না তো।
হ্যাঁ সারা মাটি পড়ে আছে।
হয়ে গেছে মনে হয়।
এখানে মনে হচ্ছে একটা পেয়েছি, না এখানে একটা পেয়েছিলে, না এটাও নাই। দেখি আর একটা খুঁজি দাঁড়া রুহির জন্য। দেখো এখানে একটা বড় পেয়েছি, এ দেখো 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 দেখো, দেখেছো? এই দেখো পেয়েছো দেখতে? তুমি তোলো, তুমি তোলো,
তুমি ধরে থাকো, আমরা বাড়ি নিয়ে যাবো।
দাও। বাবরে বাড়ি নিয়ে যাবে ও। তোলো ওটা তোলো। কত বড় রে মা, এ কেমন দেখো, টানো টানো, পারছে না গো একা।
এই না, এ কেমন পাড়া রে, দেখি দেখি কেমন পাড়া দেখি। দেখো সে ডাকগুলোর মতো দেখতে, দেখো এরকম করে দেখলে ডাকগুলোর মতো লাগছে না? ধরো তোমার সম্পত্তি ধরো, চলো এবার পালিয়ে চলো, এবার লোক আসবে বকবে, বাবারে পালিয়ে চলো।
কেন?
এটা ও লোকেদের তো, আমাদের না তো বাবা, লোকেদের তো,
এটা কার আলু?
এইটা অন্য লোকেদের বাবা, আমাদের তো জমি অনেক দূরে। তাই ধরি পড়ে যাবে না, আসো তুমি।
এটা আমাদের আলু।
আমাদের আছে জমি ওই দূরে আছে, চলো এখান দিয়ে উঠতে পারবে তুমি? দেখো পাহাড়ে একাই উঠে পড়ছে ruhi। ওটো লাগলো? হুম।